আমরা আজকের ভিডিওতে দুইটা রুব্রিক্স আলোচনা করব। গতদিন আমরা লাস্ট আলোচনা শেষ করেছিলাম অ্যাডমনিশন, তিরস্কার, বকনি, বকা দেওয়া বা উপদেশ দিলে রোগীর শারীরিক এবং মানসিক বিশৃঙ্খলা শুরু হয়। আজকে আমরা Adolescent Behavior এই রুব্রিক্সটা দিয়ে আলোচনা শুরু করছি। এখানে তিনটা মাত্র ওষুধ আছে। আমার কাছে তিনটা ঔষধই হচ্ছে অপরিচিত, মানে ব্যবহার হয় না বললেই চলে, বা বাংলাদেশে কেউ করে কিনা তাও জানি না, তবে ইন্ডিয়াতে করতে পারে। এখানে পরিচিত যে রুব্রিক্সটা, যেটা থেকে আমাদের আলোচনা শুরু করতে হবে, সেটা হচ্ছে প্রিকোসিটি। অ্যাডোলেসেন্ট বিহেভিয়ারকে না বুঝতে পারলেও এই প্রিকোসিটিকে আমরা বুঝতে পারি, এবং এখানে যে ওষুধগুলো আছে মোটামুটি সব আমাদের পড়া, এবং ম্যাক্সিমামই এই ওষুধগুলো আমাদের চেম্বারে থাকে। তো মূল রুব্রিক্সে তিনটা ওষুধ থাকলেও এর যে ক্রস রেফারেন্স দেওয়া আছে প্রিকোসিটিতে প্রায় সাতষট্টির মতো টার মতো ওষুধ আমাদের আছে, এবং খুব গুরুত্বপূর্ণ ওষুধগুলো এখানে আছে। এখন কথা হচ্ছে এই অ্যাডোলেসেন্ট বিহেভিয়ারটা কি, এটা বুঝতে হবে। দেখেন, এটা আমি আমি কি বলি জানেন, এই রুব্রিক্সটা হচ্ছে এই বর্তমান ডিজিটালাইজেশনের যুগের রুব্রিক্স, আধুনিক রুব্রিক্স আমি বলি, আধুনিক। দেখেন, একটা সময়, মানে আমি বাচ্চাদেরকে দিয়েই উদাহরণ দিচ্ছি, একটা সময় বাচ্চারা বড় হতো মাটিতে গড়ে, ধুলোবালিতে মিশে, খুব ইমিউনিটি আলা, শক্তিশালী, হৃষ্টপুষ্ট। কিন্তু বর্তমানের বাচ্চাগুলো জন্মের পরেই ওদের মধ্যে কেমন একটা অ্যাগ্রেসিভনেস আছে। যেমন আমারই পাড়া প্রতিবেশী এক আত্মীয়র ছেলে, ও যখন থেকে আমি দেখেছি ওকে বড় হতে, আমার সামনেই বড় হয়েছে, ওর মধ্যে একটা যোদ্ধা ভাব ছিল, বিদ্রোহ ঘোষণা করে, উনি তলোয়ার বানাইতেন, মানে ওই ছোট কাগজ টাগজ দিয়ে ও নিয়ে উপরে উঠতেন, লাফালাফি করতেন, যেটাকে রিবেলিয়াস বলা হয়। এবং কিছু বললে এখনো, ওর বয়স এখন প্রায় চোদ্দ পনেরো হয়ে গেছে, এখনো সে হীনমন্যতায় কিন্তু ভোগে, আবেগী। ওকে ভালোবাসেন, ও আপনাকে সব করে দিবে, যেই বকা দিছেন আপনার আপনার বিরুদ্ধে আবার বিদ্রোহ ঘোষণা করবে, ওই ওই রকম টেন্ডেন্সি আপনার পেছনে শুরু করবে, মোড সুইং হয়ে গেল। আপনি একটা মতামত দিচ্ছেন, সেটাকে গ্রহণ করে না, ও নিজ পথে চলতে থাকে, একদম যেটাকে স্বাধীন চেতা বলা হয়, এইরকম প্রকৃতির একটা ছেলে। এখন এই Adolescent Behavior, এই রুব্রিক্সটা তাহলে কি দাঁড়ালো? বুড়া হোক অথবা কিশোর বয়সে হোক, তার মানসিক বা আচরণগত যে বৈশিষ্ট্য আছে তার মধ্যে ভেজাল, মানে স্বাভাবিক না অস্বাভাবিক, এতটা অস্বাভাবিক যেন মনে হয় বাচ্চাটা পাগল, বলে দেয় ধর পাগলা সারেন দে যা, এভাবে বকে দেয়, বকে দেয়, বাবা মার খারাপ। আমি আবারও বলছি, এটা যে খালি বয়স ভিত্তিক তা না। এই প্রিকোসিটিতে যদি আসি তাহলে কি এই যে চোদ্দ পনেরো বছরের একটা ছেলে নম্র হবে, ভদ্র হবে, সামাজিক হবে, বোঝা শিখবে, কমেন্টস মানবে, তার জীবনের ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে প্যারেন্টসদের কথা শুনে, এরকম হওয়াটা স্বাভাবিক। কিন্তু সে গিয়ে পড়ে আছে ওই তিন বছরের বাচ্চার মতো, দুই বছরের বাচ্চার মতো, তখনও ছিল এখনো আছে। আচরণে কোনো পরিবর্তন আসেনি, বেহায়াপনা বেপরোয়া আছেই, নিজের মধ্যে যে কনফিডেন্স, আত্মবিশ্বাস নেই, ও দ্বিধাগ্রস্ততার মধ্যে এখনো আছেই আছেই। ওটা টিন এজ থেকে নিয়ে বয়স্কদের মধ্যেও আমরা এই আচরণ লক্ষ্য করতে পারি, দেখতে পারি দেখতে পারি। তখন আমরা এই রুব্রিক্সটাকে চিন্তা করতে পারি। যাদের মুড দ্রুত বদলায়, এখান থেকে মুড সুইং রুব্রিক্সটাও আসতে পারে। নিজের শরীর পরিচয় নিয়ে যারা অস্বস্তির মধ্যে থাকে, বাবা মার কথা না শুনে বিদ্বেষপূর্ণ আচরণ করে, যারা নিঃসঙ্গতা পছন্দ করে, আছে এরকম কেউ একটা কথা বললে তা বাড়ি যাবে না, বাড়ি যাবে না, খাবে না, বয়স বিশ হয়ে গেছে, বলবেন এরা তো হেড স্ট্রং, আপনি নেন না, তারপরেও এখানে একটু চিন্তা করেন না। রুব্রিক্স তো যেহেতু আপনার পড়া ওষুধগুলো নেই, তাই আপনার কাছে হয়তো গুরুত্ব নেই, কিন্তু যারা ব্যবহার করছে তারা প্রতিনিয়ত এটা ব্যবহার করছে। আপনি এখান থেকে এই রুব্রিক্স না নিয়ে company, aversion to advice, aversion, indifference to family, parents, ওই ধরনের মতো যে রুব্রিক্স গুলো আছে দেখতে পারেন। Over sensitiveness, obstinate, headstrong children, এই রুব্রিক্স গুলো তো আছে, আমার এগুলো মুখস্থ বলতে পারি। আর আরো সুন্দর রুব্রিক্স নেবেন, এগুলা সবগুলোকে একত্রিত করেন, করে কন্ট্রাডিকশন, ইনটলারেন্স অফ রুব্রিক্সটা নিয়ে নেন, তাহলে হয়ে গেল। এত তো জানার প্রয়োজন পড়ে না, কিন্তু যেহেতু আমরা একটা সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা মেন রুব্রিক্সকে আমরা ধরে ধরে সামনে আগাবো, সেজন্য এভাবে আমি আলোচনা করে দিচ্ছি। দেখেন একটা উদাহরণ দিই, অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস ওষুধটা আছে না, পড়ছেন না অনেকে? অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস ওষুধ তাকে ও সিদ্ধান্ত নিতে পারে ওর আচরণগুলো দৈত্যের মতন। আমি বলি হায়স, এরা কি অশ্লীল, বেপরোয়া এবং সামাজিক না? বলেন কি বলছি? মেডোকে সারাদিন অসুস্থ, খুব খারাপ দিন যায়, যেই রাত লাগে তার স্বাধীনতা জাগে, সে স্বাধীনতা চায়, তীব্র স্বাধীন চেতা, রাত্রেবেলা প্রবল সে আনন্দে আমোদে বিভিন্ন জলসায় বিভিন্ন স্টেজ পারফরমেন্সের এক আগ কাতারে থাকে। আবার ওই দিক থেকে দায় এড়ানোর চেষ্টা করে এই এরাই অ্যাডোলেসেন্ট বিহেভিয়ারের মানুষগুলোই। টিউবারকুলিনাম কোনো নিয়মের মধ্যে এরা থাকতে চায় না, অস্বস্তি বোধ করে, এরা ঘুরে বেড়াতে চায় এক জায়গা থেকে আরেক জায়গায়, এক প্লেস থেকে আরেক প্লেস, এটা ভালো না ওটা ভালো, ওটা ভালো না ওটা ভালো, এইভাবে করে। এই হচ্ছে ঔষধ। আর আমি যে অর্থটা করলাম এই প্রিকোসিটিকে কেন্দ্র করে যে ওষুধগুলো বললাম, দেখেন টিউবারকুলিনাম আছে না, যে কয়েকটা ওষুধ বললাম সব এর মধ্যে দেওয়া দেওয়া। নেক্সট রুব্রিক্স হচ্ছে Adoption, ailments for aggravation. আপনারা সবাই জানেন Adoption মিনস দত্তক নেওয়া, দত্তক নেওয়া। দেখেন বর্তমান সময়ে এটা বেশি হচ্ছে না, এটাও একটা আধুনিক রুব্রিক্স, অনেক রেপার্টরিতে নাও থাকতে পারে, কিন্তু আজকে আমার এই আলোচনার দ্বারা বুঝতে পারলেন Adoption, দত্তক, ailments from ওই দত্তক গ্রহণ বা দত্তক হিসাবে যেই পরিবারে বড় হয়ে উঠছে, এই যে একটা পরিস্থিতিতে বড় হয়ে ওঠার যে মানসিক কষ্ট বা শারীরিক, ওই মানসিক শারীরিক যে উপসর্গগুলো, তখন আমাদেরকে এই রুব্রিক্সটা চিন্তা করতে হবে। এ একটাই রুব্রিক্স, এর কোনো ক্রস রেফারেন্স নেই, কিন্তু একে যখন আমরা কেস টেকিং করব খুব সচেতনতার সঙ্গে খেয়াল রেখে, তখন কিন্তু এর বাইরেও আরো অনেক রুব্রিক্স চলে আসবে, লক্ষণ চলে আসবে। কোনো ব্যক্তি দত্তক সন্তান হিসাবে যখন বড় হয়, বেড়ে ওঠে এবং আশপাশ থেকে মানুষ যখন তাকে ওই বিষয়টা বারবার বারবার তার ব্রেনে দিতে থাকে, তখনই সে আস্তে আস্তে মানসিকভাবে ভাঙতে থাকে। কারণ তার পারিবারিক কোনো পরিচয় নেই, তার জন্মগত কোনো পরিচয় নেই, সামাজিক পরিচয়টা তাকে তৈরি করে নিতে হবে একটা সময়। ধরে নিলাম সে হালাল উপায় আসছে পৃথিবীতে, এই মানসিক পীড়াগুলো, যন্ত্রণাগুলোই তার শারীরিক উপসর্গকে একটা সময় বাড়াবে। এখানে অ্যাগ্রাভেশন নির্দেশ করছে, অ্যাগ্রাভেশন লেখা আছে, এলিমেন্টস ফর উৎপত্তি তীব্র করে। দেখেন আমি বলতেছিলাম আরো লক্ষণগুলো এখানে আসবে। ওই যে একটা রুব্রিক্স আছে না, ফর সেকেন্ড ফিলিং, নিজেকে পরিত্যক্ত মনে করছে, আমার তো জন্ম পরিচয়ই নাই, বাপ মা কই গেছে আমি তো নিজেই জানি না, কারো রোষের জন্ম। এই যে পরিত্যক্ত মনে করা, ফর সেকেন্ড ফিলিং, নিজেকে অপ্রিয় করে তুলছে, নিজের জীবনের আর কি দাম আছে থাকার থেকে না থাকায়। দেখেন ওই ওষুধগুলো এখানে নেই, উল্লেখযোগ্য ওষুধগুলো এখানে নেই। তার যে একটা আত্মপরিচয় আছে, বংশ পরিচয় আছে, সেটা তার নেই। সেখানে সে অভাব অনুভব করছে, তার প্রতি একটা মানুষের প্রেম, একটা বিশ্বাস, একটা ভালোবাসা পট করে বলে দিল, আরে তোর তো পিতৃ পরিচয় নেই, হ্যাঁ তোকে বিশ্বাস করার কি এমন আছে। কষ্ট হতে পারে ওই মানুষটা, ওই পিতৃ পরিচয়হীন মানুষটাই সব থেকে সৎ ব্যক্তি, পিতৃ পরিচয় মানুষের আত্মবিশ্বাসহীনতায় ভুগতেছে, সেখান থেকে রোগের উৎপত্তি। এই রকম ভাবে যে বাচ্চাগুলো বড় হচ্ছে বা যারা বড় হয়ে রোগাগ্রস্ত হচ্ছে, তাদের জন্য আমরা Adoption ailments for aggravation রুব্রিক্সটা চিন্তা করতে পারি। দেখেন এই জিনিসগুলো আপনাকে কেউ বলবে না, অনেক সময় স্পষ্ট করে এগুলো বলা যায় না, তবে কেস টেকিং এ সাবধানতার সঙ্গে করলে এগুলো সবটাই উঠে চলে আসে। সে দত্তক ছিল কিনা, নেওয়া হয়েছে কিনা, সে অভিজ্ঞতায় তার মনের দুঃখ, রাগ, সে আত্মসম্মানহীনতায় ভুগছে কিনা, অনুভূতি কি, হ্যাঁ ডিপ্রেশন, সোশ্যাল উইথড্রয়াল, আত্মবিশ্বাস, এগুলা আমাদেরকে চিন্তা করতে হয়। তাহলে Adoption এলিমেন্টস ফর এর প্রথম রুব্রিক্সটা যেটা সামনে আসছে, forsaken feeling, forsaken feeling. দেখেন এই ফরসেকেন ফিলিং দিয়েও তো অনেক জিনিস চিন্তা করা যায়। দত্তক কষ্ট পেয়ে বড় হচ্ছে, ন্যাট্রামের মতো ওষুধগুলো, ইগনেশিয়া, পরাম, হ্যাঁ এরপরে এই যে ল্যাকক্যান, একটা পরিচিত ওষুধ ল্যাকক্যান, ল্যাকডেলফিনাম, বাকিগুলো এই যে ম্যাগকার্ব, এটাও ম্যাগনেসিয়াম কার্বনিকাম পরিচিত, বাকিগুলা কিন্তু অপরিচিত। আস্তে আস্তে আসতেছে, জানবে, পড়াশোনা করবে, মেডো মনে করিয়ে দেয় আমার। তাহলে এই রুব্রিক্সটা কি হোমিওপ্যাথির একটা সূক্ষ্মতম এবং গভীর দিক তুলে ধরছে, গভীর দিক তুলে ধরতেছে। এই রুব্রিক্সটা আমরা সেই সব রোগীর জন্য ব্যবহার করব যারা জীবনের প্রথম পর্যায় থেকে এক গভীর মানসিক ক্ষত বহন করে আজকে সে একটা জায়গায় কোন রকম নড়বড় হয়ে দাঁড়িয়েছে। উদাহরণস্বরূপ দত্তক গ্রহণের অভিজ্ঞতা কেমন ছিল, তাদের শুধু শারীরিক চিকিৎসা করলে হবে না, তাদের আত্মার গভীরে ঢুকে আত্মার যে ক্ষত, ওই ক্ষতগুলোকে মুছতে হবে, আর এই ক্ষতগুলো মুছতে পারে একমাত্র homoeopathy. আর homeopathy র ওই সকল ডাক্তাররা যারা এইরকম প্রত্যেকটা লক্ষণকে গুরুত্ব সহকারে পড়েছে, জেনেছে, বুঝেছে, তারাই তারাই যেহেতু আমার এই ভিডিওগুলো homeopathy ডাক্তাররাই দেখ, তাই বলছি বড্ড আফসোস লাগতেছে রোগীদের ব্যয়াপনাকে বাড়িয়ে দেওয়ার জন্য না বুঝিয়ে গতকালকে একজন ডাক্তার মেসেজ করেছে, আমি আমার গবেষণা অনুযায়ী এভাবে লিখি, homeopathy, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক একসাথে দিয়ে ভালো রেজাল্ট পাচ্ছি, এরকমও আছে, ওটা আমার সমস্যা না, কিন্তু homeopathy যে নিজেই পারে, একটা যে কথা আছে, আমি কোথাও পড়েছিলাম, homeopathy কখনো ফেল করে না, একজন হোমিওপ্যাথ বারবার ফেল করে, কারণ আপনার জানা নেই। এই যে যেমন আজকে Adolescent Behavior, Adoption, এই রুব্রিকগুলো আলোচনা করলাম, অনেকে হয়তো প্রথমে একটু দেখেই চলে গেছে, এরাই সেই সেই homeopathy যারা বিফলে যাবে, কিন্তু homeopathy তে তো আছে, ওষুধ তো আছে, প্রুভিং তো হইছে, এগুলা এখানে তো মাংনা দেওয়া নেই। আমরা এখানে যদি যাই, রেফারেন্স যদি বুক দেখি, এনসাইক্লোপিডিয়া অফ ড্রাগ প্যাথোজেনিস আছে, বইয়ে লেখা আছে, তাই তো এখানে ক্রস রেফারেন্সে দেওয়া হয়। এই ল্যাকক্যানকে যদি নিয়ে আসি, কে দিয়েছে এখানে রেফারেন্স কার? এই যে এখানে দেওয়া আছে, রেফারেন্স দেওয়া আছে, প্রত্যেকটা ঔষধ এটা কে দিল? আমরা যদি এখান থেকে রেফারেন্স দেখি, স্পষ্ট দেখা যাচ্ছে কমপ্লিট রেপার্টরি, বিশেষ করে জমিয়ত কোনো রেফারেন্স ছাড়া একটা রুব্রিক্স যুক্ত করা নেই। এই যে দেখেন, হতে পারে আপনার কাছে এরা পরিচয় নাই, আপনি এদের বই পড়েননি, জানেননি, জানার চেষ্টা করেননি, তাই আপনার কাছে গুরুত্বহীন, কিন্তু অবশ্যই এগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। আমরা নেক্সট রুব্রিক্সে এখান থেকে আলোচনা শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে দেখতে আমাদের নয়টা দশটা পর্ব মেন্টাল রুব্রিক্সের আলোচনা হয়ে গেল। শুনবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।